আসসালামু আলাইকুম everyone, back to my channel স্বাদের ছোঁয়া রান্নাঘরে সকলকে স্বাগত। আজকে আমি তৈরি করব ইলিশ এবং ধুন্দলের রেসিপি। আর এই ইলিশ ধুন্দলের রেসিপিটি তৈরি করার জন্য আমি গরম তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজগুলোকে লাল করে একটু ভেজে নেব। আর এখন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি জিরা বাটা, দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা। আর এখন এই মশলাগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ সময়ে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব ধনে গুঁড়া, মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া। এই মশলাগুলো আবারও নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আর দিয়ে দিচ্ছি এখন একটু সামান্য একটু পানি দিয়ে দেব। পানিটা দিয়ে মশলাগুলোকে আবারও কিছুক্ষণ ধরে ভেজে নেব। আর এখন দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও নেড়ে চেড়ে কিছুক্ষণ সময় নিয়ে মশলাগুলোকে ভেজে নেব। আর এদিকে দুইটা ধুন্দল কুটে রেখেছিলাম, এই ধুন্দল দুটাকে দিয়ে দিলাম। ধুন্দলগুলো দিয়ে নেড়ে চেড়ে মশলার সঙ্গে কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। আর এখন দিয়ে দিচ্ছি কিছুটা পানি অ্যাড করে। পানিটা বেশি দেব না, কারণ ধুন্দল তরকারিতে এমনিতেই পানি ওঠে। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কুক করে নেব। আর এদিকে মাছগুলোতে একটু লবণ এবং হলুদ দিয়ে মেখে নিচ্ছি। এখন রাত বাজে প্রায় নয়টা। ভাবলাম ঝটপট করে কি রান্না করা যায়, তাই ফ্রিজ থেকে ইলিশ মাছ বের করে নিয়ে ধুন্দল দিয়ে রান্না করে নিলাম। আর এই ইলিশ মাছ রান্না করা যতটা সহজ, অন্য কোনো মাছ রান্না করা এতটা সহজ এবং তাড়াতাড়ি হয় না। তাই আইডিয়া হলো যে রাত্রের জন্য এখন এই মাছগুলো রান্না করে নেই। এখন মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আর এখন ঢাকনা দিয়ে আবারও একটু ঢেকে দিয়ে কিছুক্ষণ কুক করে নিচ্ছি। আর আমার এই ইলিশ মাছ এবং ধুন্দলের রেসিপিটা অলমোস্ট হয়ে গেছে। ধুন্দলের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে।